এইটা খাওয়াও।
না, আগে খাইনি। ইউটিউবের সর্বসতরের সকল ছোট বড় ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা রাত্রি। কেমন আছেন আপনারা? চলে আসলাম আমি Md Shahadot ফরিদপুর জেলা থেকে লাইভে। প্লিজ ইউটিউবের সকলে বন্ধু মহলদেরকে আমার ইউটিউব লাইভে আসার জন্য বিনতিভাবে অনুরোধ করছি। প্লিজ আপনারা সবাই চলে আসুন আমার YouTube live. Live done করে দিলাম মামা, আমি বৃষ্টি।
এটা কি? এটা কি?
কুটে।
কোথায়?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দিদি ভাই, লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা রাত্রি দিদি ভাইয়া। আপনি কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দিদি ভাইয়া, কেমন আছেন আপনি? শুভ সন্ধ্যা রাত্রি। লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইকটা ডান করে দিচ্ছেন, একটু জানাবেন কেমন আছেন। তারপর দিদি ভাইয়া কমেন্ট করেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় খুব ভালো আছি। আপনি কেমন আছেন একটু দয়া করে কমেন্টে বলবেন দিদি ভাই। তারপরে হ্যালো বলেছেন, হ্যালো হ্যালো। তারপরে দিদি ভাইয়া কমেন্ট করেছে শুভ সন্ধ্যা দাদা ভাই। আপনাকেও শুভ সন্ধ্যা দাদা ভাই, দিদি ভাই আপনাকেও শুভ সন্ধ্যা দিদি ভাই। তারপরে লাইভ ডান করে দিলাম মামা আমি বৃষ্টি, অসংখ্য ধন্যবাদ। নাটক নাটক একটা ভিডিওতে দিয়ে দিছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাটক একটা ভিডিওতে দিয়ে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ দিদি ভাই। তারপরে আমি ভালো আছি মাশাল্লাহ, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এ দোয়া কামনা সবসময় করি আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক কবুল করুক, আমিন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে থাকা বন্ধুদের, সকল ইউটিউবের বন্ধু মহলদেরকে আমার ইউটিউব লাইভে আসার জন্য বিনতিভাবে অনুরোধ করছি। আর আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইকটা ডান করে ছোট্ট করে কমেন্ট করে বলুন কে কোথা থেকে দেখছেন, প্লিজ চলে আসুন ইউটিউব লাইভ। জান এটা মেয়েকে নিয়ে দেন, মেয়ে একটু কমেন্ট টমেন্ট দিয়ে দিক, চার পাঁচ চার পাঁচটা কমেন্ট দিবেন কন। এই তো নুন মুসির খিচুড়ি, এই তো গিরান। সবাইকে জানাই দিদি ভাইয়া কমেন্ট করেছে, আসা কায়েম কমেন্ট করেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভালো আছেন? লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ কায়েম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি, তুমি কেমন আছো একটু কমেন্টে জানাও। তো দিদি ভাইয়া কমেন্ট করেছে সবাইকে জানাই অভিনন্দন, আপনাকেও অভিনন্দন দিদি ভাই। গরম গরম খিচুড়ি খাচ্ছি, খাবেন নাকি? এই দেখেন একবার ভাপ উঠতেছে, গরম গরম খিচুড়ি, তিন চার পদের ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, ধনে পাতা ভর্তা।
তারপরে
আমি দাও, আমি এত খাবো না।
তারপরে ই তারপরে ওই যে ই ভর্তা, চিংড়ি ভর্তা, তারপরে সিম ভর্তা।
ভাই আপনার গিন্নি কেমন আছে? হ্যাঁ হ্যাঁ আমার গিন্নি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, গিন্নি খুব ভালো আছে। এই গিন্নি একটু পিছিয়ে এসে দাঁড়া, তোরও তো এটা বক্ত, যারা দেখে ভিডিও দেখে তাদের ই করতে হবে। এই যে আমার গিন্নি, একটু দেখতে হবে দিদি ভাই, গিন্নি আমার পিছে দাঁড়ায় রয়েছে। দিদি ভাই আমি দাঁড়া, দিদি কমেন্ট দিয়ে নো। না দাদা আপনি খান। হ্যাঁ আমি খাচ্ছি, আর স্টিকার দিচ্ছ, অসংখ্য ধন্যবাদ। দেখছো আমার গিন্নি পিছে এসে দাঁড়ায় রয়েছে দিদি ভাইয়া। ঠিক আছে, এই দেখেন কয় পদের ভর্তা, চিংড়ি ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, তারপর ধনের পাতা ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা,
আর হলো কি জানি সিম।
সিম ভর্তা, কত কিছু।
হয়েছে, গেলাম।
ও গিন্নি পাশে বয়া রইলো। হ্যাঁ হ্যাঁ গিন্নি গিন্নি জি যান, ক্যামেরা নিতে
হুম, গেলাম আমি। দিতেছি।
অল্প দিন মেলা দিন না আবার
আমি আপনার দিব।
দেন
দেখেছি দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি ভাই।
দেবেন না বলে।
প্লিজ ইউটিউবের বন্ধু মহল, আপনারা সবাই আমার ইউটিউব লাইভে জয়েন্ট হয়ে যান। আমি Md Shahadot ফরিদপুর জেলা থেকে লাইভ করছি আপনাদের মাঝে। দয়া করে আপনারা স্ক্রিনে ডাবল টাচ, যারা যারা লাইভে যুক্ত আছেন দয়া করে আপনারা স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে ছোট্ট করে কমেন্ট করে বলুন আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, দয়া করে প্লিজ। আর লাইভে থাকা সকল বন্ধুদেরকে আমার ইউটিউব লাইভে আসার জন্য আমি Md Shahadot আমার পরিবার থেকে আপনাদের প্রাণ ঢালা ভালোবাসা ও শুভেচ্ছা রইল। এবং আমি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে প্রতিদিন তিনটি করে ভয়েস, খুলনা অরুণ কর্মকারের ভয়েস নিয়ে প্রতিদিন কন্টেন্ট তিনটি করে ভিডিও আপনাদের মাঝে ছাড়ি। এবং যে ভয়েসগুলি আমি নিয়ে ছাড়ি সেই ভয়েসগুলি হলো খুলনা অরুণ কর্মকারের। তাই অরুণ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন রইল।
হুম।
দেখছি দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ।
কি জানি ইউটিউবে লাইভে দেয়া ধনী গরিব কি বাজায় এই খাবো না আলাদা আলাদা করে খাবো, বড় বড় আগে ধরে।
সুন্দর সুন্দর বত্তা। আমার মেয়ে আনিকা, সে বর্তমানে নতুন করে ম্যাডাম হয়েছে, সে তিনটে চারটে মোবাইলের ক্যামেরাম্যান, ঠিক আছে, তিন চারটে ক্যামেরা ক্যামেরাম্যান। আমি এমডি সাদাত আমার ক্যামেরাম্যান, আমার স্ত্রী উজ্জ্বলা বেগম ফরিদপুর তার চ্যানেলের ক্যামেরাম্যান, তারপরে এমডি কায়েম শেখ তার চ্যানেলের ক্যামেরাম্যান, তারপরে এমডি এস কে তুষার ফরিদপুর তার চ্যানেলের ক্যামেরাম্যান, ঠিক আছে।
তুষার
আমার মেয়ে আনিকা ম্যাডাম, সেই জন্য তাকে ম্যাডাম বলা হচ্ছে।
আছে
দাদা ভাই আমার আইডিটা একটু ঘুইরা দেখেন। আপনার আইডিতে আমি ঘুরে দেখব। আপনি আমাকে আজকের শর্ট ভিডিওতে একটা কমেন্ট রাখবেন আর আমাকে সাবস্ক্রাইব করে দিবেন বেল আইকন বাজিয়ে। আমি আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলে যে আপনার আইডি থেকে ঘুরে এসে আপনার সরি আইডি না চ্যানেলে থেকে ঘুরে এসে আপনাকে সাবস্ক্রাইব করে আপনাকে ফুল সাপোর্ট করে তারপরে আপনাকে কমেন্ট দিয়ে আসবো। এটা আপনাকে কথা দিলাম এই খাবার বসে। আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করেন, আমি লাইভ শেষ করার সাথে সাথে ওই অন্য মানুষের মতো কালকে সকালে দেবো বিকালে দেবো ওয়েট দেওয়ার টাইম নাই, আপনার লাইভ শেষ করার সাথে সাথে আপনাকে আমি সাবস্ক্রাইব করে দেবো যদি না করে থাকি বেল বাজিয়ে। এটা আপনাকে কথা দিলাম দিদি ভাইয়া, অনুরোধটা করলাম রাখবেন প্লিজ। ইউটিউবের বন্ধু মহল আপনারা আর দেরি না করে চলে আসুন আমার ইউটিউব লাইভে জলদি জলদি। আমাদের সবাইকে ইউটিউবের গাইডলাইন মেনে চলতে হবে। যদি আমাদের চ্যানেল দাঁড় করাতে হয় এবং চ্যানেলে যদি কাজ করার ইচ্ছুক থাকে তাহলে আমাদের ইউটিউবের গাইডলাইন মেনে আমাদের কাজ করতে হবে। আর ইউটিউবের গাইডলাইনটা মানা হলো অনেক ধৈর্যের ব্যাপার। ধৈর্য ধরে কঠোর পরিশ্রমের মাধ্যমে লাইফ সেটেল করতে হয়, ঠিক আছে।
সিসি দাদা এসব কথা খাবার নিয়ে বলতে নাই। না না না, এ আপনি আবার কেমন কথা বললেন? খাবার নিয়ে কথা বলিনি,
হয়তো ওয়াদা করার মতো একটা
বলছি খাবার নিয়ে বলতেছি যে আপনাকে দিব। আমি ওয়াদা যারা ভঙ্গকারী তাদের জন্য সিসি, এক কথাটা মনে রাখবেন দিদি ভাই, কারণ ইসলাম সম্পর্কে আমি অনেক গবেষণা দেখেছি আর লক্ষ লক্ষ টাকার হাদিস পড়েছি আমি। এটা গৌরবের কোনো কিছু না, আপনি অহংকার মনে করবেন না, হিংসা মনে করবেন না, আল্লাহর হস্তে আমি সত্য কথা বলতেছি। যদি খাবার সম্মুখে রেখে কথাটা বলছি, যদি সে কথাটা না রাখি তাহলে হবে সিসি, ঠিক আছে? আর যদি কথাটা রাখি তাহলে তো সিসি হবে না, ঠিক আছে? এ কথাটা মনে রাখবেন দিদি ভাই। রাখবো। অসংখ্য ধন্যবাদ, আমার কথাটা যদি রাখেন আমি আপনার কথাটা রাখবো, এটি কারণ আপনার আইডিতে ঢুকবো আমি, আপনি একটা কমেন্ট যদি দিয়ে যান তাহলে সেক্ষেত্রে আমি ঢুকতে পারবো, ঠিক আছে? আর আপনি আমাকে সাবস্ক্রাইব করলে আমি টের পাবো, আমার চ্যানেলে আমি দেখতে পাবো। চেক করে দেখেন দাদা ভাই, কেমনে দেখবো? লাইভটা শেষ করে নিই তারপরে দেখবো, কথা দিলাম।
বেশি বেশি হয়ে গেছিল খাওয়া পড়াই।
কিরা কে ওর আশা লাগছে বাইরের মধ্যে কি জন্য? হ্যাঁ
দরকার আছে জন্য।
টাকা উঠতে আসলাম, দরকার আছে। টাকা লাইবে নাকি না খাইতেছে?
হ্যাঁ লাইভে,
খাওয়ার সময় লাইবে ঢুকবো।
হ্যাঁ ঢোক।
এ রে, খাওয়ার সামনে দিয়ে ভালো।
বসেন যান।
আপনারটা, হ্যাঁ আমারটা আপনি সাবস্ক্রাইব করে দিবেন বেল আইকন বাজিয়ে, আমিও আপনাকে বেল আইকন বাজিয়ে সাবস্ক্রাইব করে দিব। আপনি আমারটা দেখতে পারবেন আপনার চ্যানেলে যে আমি সাবস্ক্রাইব করছি কিনা, আর আমি দেখতে পারবো আপনাকে। তুষার কাছে টাকা দেস নাই,
এ টাকা আমি দিতে পারাইছি, একটু দরকার আছে আপনার কাছে, জন্য আইছি।
আগে টাকা দিয়ে কথা কর।
হ্যাঁ, এই যে এই যে টাকা, মেয়ে নিয়ে শিশু হসপিটালে দরকার, আমার পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে বাবা, মানা করেন না, ঘুরে ঘুরি করবেন না এক সপ্তাহের জন্যই।
টাকা দেখতে সিনেমা আছে নাকি?
আর এই আরেকটা কথা হয়ে গেল, মঙ্গলবার ওইটা যদি লাভ দেয় আরেক সপ্তাহ রাখতে পারবো না?
হ্যাঁ ওটা দিয়ে দিতে হবে আগে,
আচ্ছা, তাহলে সুবিধা হবে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে দিয়ে যাবেন ওইটা।
তাহলে ওইটা আর এটা একসাথে কর।
হ্যাঁ, একসাথে করেন তাহলে আমার জন্য ভালো হয়। তাহলে দুইটা মিলে যে রবিবার আর মঙ্গলবার মাঝখানে সোমবার করে দেন,
না সেরকম না, এই গেছি হ্যাঁ।
তাহলে ভালো হবে না।
আচ্ছা।